দর্শক, এই মুহূর্তে আমরা উপস্থিত আছি চট্টগ্রামের সবচেয়ে বড় কাপড়ের পাইকারি বাজার টেরি বাজারে। আমার আশেপাশে মানুষের অনেক ভিড় কিন্তু আমরা দেখতে পাচ্ছি। সবাই তাদের কাঙ্ক্ষিত ঈদের বাজারটি করার জন্য এখানে এসেছেন। চলুন দেখে আসা যাক কেমন চলছে তাদের ঈদের বাজার।
কাপড়ের দাম তো অনেক বেশি। আমি লেটেস্ট বলতে তো কিছুই নাই, সব কিছু আগের ডিজাইন, বাট আমি একটু অর্গেনজা প্রেফার করি, সো অর্গেনজাটা পছন্দ করছি।
জি আলহামদুলিল্লাহ ভালো পাইছি প্রাইস, কিন্তু মানে অনেক বাড়তি আর কি এবছর প্রাইস অনেক বেশি বলতেছে। জি আরো অনেক বাকি আছে, ইনশাল্লাহ আজকেই করে ফেলবো।
মাশাল্লাহ, মাত্র শুরু করলাম, এখনো পর্যন্ত রিজনেবল প্রাইস দেখা যাচ্ছে, ইনশাল্লাহ দেখি। আমি বাচ্চাদের জন্য কিনলাম, ওয়াইফের জন্য কিনতেছি, আম্মার জন্য কিনবো, আব্বার জন্য কিনবো।
আলহামদুলিল্লাহ শপিং করছি, বাচ্চার জন্য নিচ্ছি, আমার জন্য নিচ্ছি পাঞ্জাবের কাপড়, আমার আঙ্কেলের জন্য কাপড় নিচ্ছি। মাত্র শুরু, আরও লাগবে। দাম মোটামুটি হাতের নাগাল আছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো, ওদের প্রাইস রেঞ্জের মধ্যে সব কিছু আছে এবং জিনিস ডিজাইনগুলো অনেক সুন্দর। দুইটাই পছন্দ হয়েছে। এখান থেকে আপনার গাউন এবং শাড়ি দুইটাই নিছে, গুড রেঞ্জের প্রাইস ছিল।
নর্মালি সবসময় যাই কিনি, পাঞ্জাবি, সালোয়ার কামিজ, শাড়ি, বাচ্চাদের জন্য জামা, ওগুলোই কিনবো আর কি। এর চেয়ে বেশি তো আর কিছু কিনবো না। অনেক প্রাইস মধ্যবিত্ত ফ্যামিলির জন্য অনেক বেশি, অনেক বেশি মনে হয়।
প্রাইস রেঞ্জ এখনো বোঝা যাচ্ছে না, আমরা আজকে প্রথম আসছি তো এখনো বুঝতেছি না অতটা, কনফিউজড এখনো। চাচ্ছিলাম বুটিক্সের কাপড় নিতে চাচ্ছিলাম।
ঈদের পরপরই আমাদের অনুষ্ঠানটা, তো ঈদের পরে তো সব মার্কেট বন্ধ থাকে, যার দরুন এখনই আমার এই কেনাকাটাটা করতে হইতেছে। এটা আমাদের একটা পছন্দের মার্কেট, এখানে সবসময় আসা যাওয়া নেই এখান থেকে, ওই হিসাবে আমরা এখানে প্রথমেই চলে আসছি। এখান থেকে মোটামুটি ভালোই নিলাম আর কি।
এখনো কিছু করিনি, আমরা জাস্ট আসছি মার্কেটে মাত্র কেনার জন্য। এবার দাম অনেক বেশি আগের তুলনায়। এবার আমরা পাঁচ ছয় দিয়েও ড্রেস মেলাতে পারতেছি না, মানে যেটা আমরা যেটা পছন্দ করতেছি ওরকম ড্রেস মানে পাচ্ছি না ওই প্রাইসের মধ্যে। এবার ও যে পছন্দ করছিল সাদা বাহার আর কি, একটু শর্ট টাইপের ড্রেসগুলো পছন্দ করছিল, এখন ওগুলো আমরা পাইছি কিন্তু দামে হচ্ছে না, পাঁচ হাজার লাস্ট সাড়ে পাঁচ পর্যন্ত বলছে, হচ্ছে না।
দাম আছে রিজনেবলের মধ্যে আছে, প্রাইস মোটামুটি এত খারাপ না, চয়েসেবলের মধ্যে প্রাইসটা আছে। আমি বাচ্চাদের জন্য আসছি এবং ওয়াইফের জন্য কিনবো।
আলহামদুলিল্লাহ, শপিং ভালো হচ্ছে। প্রাইস ঠিক আছে, মোটামুটি প্রাইস ঠিক নর্মাল আছে। শপিং আরো বাকি আছে।